ইটভাটা শ্রমিকদের জ্বলন্ত চার দফা দাবিতে শ্রম কমিশনের কার্যালয় প্রাঙ্গণে ইটভাটা শ্রমিকদের গণ অবস্থান। সোমবার রাজধানীর অফিস লেন স্থিত শ্রম কমিশনারের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন শ্রমিকদের এক প্রতিনিধি দল। চার দফা দাবি সনদ কমিশনের হাতে তুলে দিয়েছেন। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সিটুর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক তপন দাস। এই আন্দোলন কর্মসূচি সম্পর্কে প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত বলেন, রাজ্যের অধিকাংশ ইট ভাটাতেই বর্তমানে ইট তৈরির কাজ এক প্রকার বন্ধ হয়ে আছে। বহিরাজ্যের পরিয়ারি শ্রমিকদের মজুরি অধিকাংশ ইট ভাটার মালিক প্রদান করছে না। বর্তমানে শ্রমিকরা মজুরি না পেয়ে তাদের বাড়ি ঘরে যেতে পারছেন না। তাদের ধার দেনা করে এখন কোনো মতে দিন যাপন করছেন। এই পরিস্থিতিতে বিশালগড় দুর্গানগর এলাকায় রাস্তা অবরোধ করেছিলেন ভেলুয়ারচরের এক ইট ভাটার শ্রমিকেরা। তিনি আরো অভিযোগ করেন, বাম আমলে ইট ভাটার শ্রমিকদের কাজের শেষে পারিশ্রমিক দিয়ে তাদেরকে বাড়ি ফেরার জন্য যানবাহনের ব্যবস্থা করে দেওয়া হতো। আর এখন রেল যোগাযোগ আছে, কিন্তু ইট ভাটার মালিক ইচ্ছাকৃতভাবে শ্রমিকদের মজুরি না দিয়ে তাদেরকে ভাটাতেই থাকতে বাধ্য করছে। এই পরিস্থিতিতে বহু শ্রমিক অনাহারে অর্ধাহারে রাত যাপন করছেন। রাজ্যের বেশ কিছু ইটভাটাতে এই পরিস্থিতি প্রত্যক্ষ করা গেলেও শ্রম দপ্তরের আধিকারিকদের এই বিষয়ে হেলদোল নেই। তাই শ্রমিকদের স্বার্থে চার দফা দাবিকে সামনে রেখে শ্রম কমিশনারের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। সেই সঙ্গে গণ অবস্থান পালন করা হয়েছে।
সরকার আসার পর ইটভাটা শ্রমিকরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে বিশালগড়ে তারা পায়ে হেঁটে এসে বিশালগড়ে ইটভাটা থেকে এসে প্রধান রাস্তা, ওখানে দুর্গানগরের দিকে যে রাস্তা, সেই রাস্তাতে অবস্থান করছেন। কেন? তারা মজুরি পাননি। এরকম একটা ইটভাটা নয়, সারা ত্রিপুরা রাজ্যের অসংখ্য ইটভাটা আছে যেখানে শ্রমিকরা মজুরি পাননি। এই অপদার্থ একটা সরকারের দ্বারা পরিচালিত এই শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ তাদের নেই। নামে শ্রম দপ্তর, কিন্তু শ্রমিকদের জন্য কোনো কাজ তারা করছে না। তার জন্য আমরা আজকে সুনির্দিষ্টভাবে দাবি করছি, যারা কাজ শেষ করেছেন তাদের অবিলম্বে মজুরি দিয়ে দিতে হবে এবং মজুরি দেওয়ার ক্ষেত্রে শ্রম দপ্তর অফিসারদের সামনে মজুরির যাতে মীমাংসা হয় এবং তারা এই কতদিন কাজ শেষ হওয়ার পরে এই যে কতদিন তাদের থাকতে হলো মজুরি না পাওয়ার ফলে, সেই সময়কার তাদের খোরাকির খরচ এবং পয়সা কড়ি যা নিয়ম অনুযায়ী দেওয়া দরকার সেটা দিতে হবে এবং তাদের যাওয়ার পথে যে ভাড়া, ওষুধপত্র, জল, এই যে সমস্ত খাওয়ার যে খরচ, এই খরচটা শ্রমিকদের দিতে হবে এবং তার জন্য শ্রম দপ্তর যাতে যথার্থ উদ্যোগ নেয় তার জন্যই আজকে এখানে অবস্থান।
আগামী কয়েকদিনের মধ্যে ইট ভাটার শ্রমিকদের মজুরি প্রদান না করা হলে শীঘ্রই রাজ্যব্যাপী আন্দোলনে যেতে বাধ্য হবেন ইট ভাটার শ্রমিকেরা। Bureau report, news prime Tripura.